আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ওয়েবসাইট দেখাবো, যেগুলো আমি প্রথমত ওয়েবসাইটগুলোকে দেখাবো, তারপরে হচ্ছে এক এক করে প্রত্যেকটা ওয়েবসাইটকে রিভিউ করব। আ এটা একটা ক্রাফটিফাই ওয়েবসাইট, আ যেটার মধ্যে আপনি বিক্রি করতে পারবেন হচ্ছে হ্যান্ডমেড যেই প্রোডাক্টগুলো তৈরি হয়, সেগুলো হচ্ছে খুব সুন্দরভাবেই আপনি সেল করতে পারবেন। যেমন এখানে পপুলার সেকশন আছে, তারপরে এখানে যেই সেকশনটা ওপেন হইছে সেটা হচ্ছে ক্যাটেগরি রিলেটেড যে প্রোডাক্টগুলো ওপেন হয়, ক্যাটেগরি ওয়াইজ হচ্ছে প্রোডাক্টগুলো সুন্দরভাবে ওপেন হচ্ছে। আর এটার মধ্যে যারা হ্যান্ডমেড বা হাতের তৈরি যে প্রোডাক্টগুলো তৈরি করেন বা আর্টিসান টাইপের যে প্রোডাক্টগুলো হয়, সুন্দর সুন্দর মগ, তারপরে হচ্ছে আ বিভিন্ন হচ্ছে আ ফুলের তৈরি, এরকম জিনিসপত্র যারা তৈরি করেন তাদের জন্য পারফেক্ট একটা ওয়েবসাইট। এরপরে যদি আমরা ডেইলি হারভেস্ট যেটা আছে এটা যদি একটু দেখি, এটা হচ্ছে একটা গ্রোসারি টাইপের ওয়েবসাইট। যারা হচ্ছে আ প্রতিদিনের নিত্য নতুন পণ্য বিক্রি করেন, আ তাদের জন্য এটা বেস্ট একটা আ ওয়েবসাইট বা গ্রোসারি শপ যাদের আছে, আ যেমন আ যারা হচ্ছে শপ আছে গ্রোসারি টাইপের, যে বিভিন্ন আ ডেইলি প্রোডাক্ট সেল করেন বা হচ্ছে আপনারা আ বিভিন্ন রেস্টুরেন্টের আ পিৎজা, বার্গার বা এরকম বিভিন্ন টাইপের রেস্টুরেন্টের জন্য এটা পারফেক্ট। এক কথা হচ্ছে ডেইলি টাইপের যে প্রোডাক্টগুলো হয় সেটার জন্য এটা পারফেক্ট একটা ওয়েবসাইট। তারপরে ডেকোনেস্ট হচ্ছে, এটার মধ্যে আপনারা হচ্ছে আ হোম ডেকোরেশনের জন্য যেই আ প্রোডাক্টগুলো হয়, তারপরে হচ্ছে ফার্নিচার আ বাসার জন্য, ওই টাইপের প্রোডাক্টগুলো এই সাইটের জন্য বেস্ট হবে। যেমন এখানে চেয়ার, টেবিল বা সুন্দরভাবে যদি ছবিগুলো হয় এখানে দেওয়া হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে আ অ্যাডস এর মধ্যে বা হচ্ছে এখানে মিররস আ যে সেকশনগুলো আসতেছে, প্রত্যেকটা সেকশনে কিন্তু ছবিগুলোর সাথে কালার কম্বিনেশন ম্যাচ করে কিন্তু পুরো ওয়েবসাইটটাকে একটা প্রিমিয়াম লুকে নিয়ে আসছে। আমি কিন্তু শুধু প্রত্যেকটা ওয়েবসাইটের আ ফিচার এই মুহূর্তে দেখাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে শুধু ফ্রন্ট এন্ড ভিউটা দেখাচ্ছি। তারপরে ড্রাইভ জোন যদি আসি, যারা হচ্ছে আ গাড়ির পার্টস নিয়ে কাজ করেন, আ বিভিন্ন গাড়ির আ বিভিন্ন ধরনের ইঞ্জিন, তারপরে আ মোটামুটি গাড়িও বিক্রি করেন, ওই টাইপের আ যারা সেল করেন বা প্রোডাক্ট আছে যাদের কাছে, তাদের জন্য এটা পারফেক্ট একটা ওয়েবসাইট। আ যেখানে হচ্ছে আপনার আ বিভিন্ন টাইপের যেমন আ গাড়ির চাকা হতে পারে, তারপরে গাড়ির ইঞ্জিনের বিভিন্ন অংশ হতে পারে, যেটা হচ্ছে আপনার আ ওয়েবসাইটে যখন কেউ ভিজিট করবে, সে কাস্টমার সে দেখতে পারবে যে এই শপে গেলে আমি কি কি জিনিসপত্র পাচ্ছি, সে আ খুব সুন্দরভাবে এখান থেকে দেখতে পারবে। তারপরে এক্সপ্লোর গিয়ার যেটা আছে, এটা হচ্ছে আপনার আ ট্রাভেল টাইপের সাইট, আ বলতে হচ্ছে আপনার ট্রাভেল প্রোডাক্ট যারা বিক্রি করেন, যেমন ব্যাগ হতে পারে, আ বিভিন্ন ফোনের স্ট্যান্ড, তারপরে ক্যামেরা। আ একটা ট্রাভেল করতে যেসব জিনিসপত্র প্রয়োজন হয়, অনেক সময় আপনারা অ্যাড দেখবেন যে সুন্দর, সুন্দর ট্রাভেল প্রোডাক্ট আ সেল হয়। তাদের জন্য আ এই সাইটটা হচ্ছে বেস্ট একটা ওয়েবসাইট। আর গিয়ার আপ, আ যারা হচ্ছে স্পোর্টস প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা আউটডোর গিয়ার যেটা, তারা হচ্ছে এটা বেস্ট একটা ওয়েবসাইট, যেখানে হচ্ছে আপনারা আ সুন্দর স্পোর্টসের অ্যা যেই সরঞ্জামগুলো থাকে, তারপরে জিম করার জন্য যেই জিনিসপত্রগুলো থাকে বা সুন্দর, সুন্দর শু পাওয়া যায়, টি-শার্ট পাওয়া যায় স্পোর্টসের দোকানগুলোতে। ওই টাইপের যাদের হচ্ছে বিজনেস আছে তারা হচ্ছে আ এই সাইটটা তাদের জন্য আ পারফেক্ট একটা ওয়েবসাইট, যেখানে আ কালার কম্বিনেশন থেকে শুরু করে যেটা এটার সাথে ম্যাচ করে আ সুন্দর একটা লুকিংই নিয়ে আসা হইছে। তারপরে যদি আমরা গ্রাম স্পেস যেটা দেখি, এটা হচ্ছে একটা জুয়েলারি প্রোডাক্ট আ ওয়েবসাইট, যেখানে হচ্ছে আপনার জুয়েলারি টাইপের প্রোডাক্টগুলোকে আ এখানে সেল করতে পারবেন। সেটা আ শামুকের ঝিনুক থেকে যেই ইয়াগুলো হয় বা আপনার যদি কোনো স্বর্ণের দোকান থেকে, আ তখন হচ্ছে আপনি আপনার প্রোডাক্টগুলোকে খুব সুন্দরভাবেই এই সাইটের মধ্যে উপস্থাপন করতে পারবেন। আর হ্যাপি পাউস যেটা আছে, এটা হচ্ছে পেট সাপ্লাইয়ের একটা ওয়েবসাইট। পেট সাপ্লাই হচ্ছে বর্তমানে কিন্তু আমাদের আ দেশে এটা অ্যাভেলেবেল চলতেছে। আ একটা টাইমে এটা দেশের বাইরে অ্যাভেলেবেল ছিল। বাট আমাদের আ বাংলাদেশেও কিন্তু এখন এটা অ্যাভেলেবেল হয়ে গেছে। যেখানে হচ্ছে আপনার বাসার যেই পোষা কুকুর বা বিড়াল যেগুলো আছে, সেগুলোর যে খাবারগুলো থাকে এগুলো কিন্তু এখন অনলাইনে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। তো এই টাইপের খাবার নিয়ে যারা বিজনেস করতেছেন বা এরকম পোষা বিড়াল, কুকুর কিন্তু সেল হয় বিভিন্ন বাইরের। তো ওগুলো যারা সেল করেন একই সাথে এই সাইটটা হচ্ছে টোটালটা আ আপনাদের এই টাইপের, আ যেখানে এই জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবেই সেল করা যাবে। যেমন এই পেটের খাবারগুলো থাকে, তারপরে হচ্ছে আ বিভিন্ন পাখি হতে পারে। আমরা যদি আ রাস্তাঘাটে বের হই বিভিন্ন উম ইয়া দোকানে বা মার্কেটে দেখতে পাই যে পাখি বিক্রি হচ্ছে। তো ওই টাইপের হচ্ছে আপনারা এগুলো এখান থেকেও সেল করতে পারবেন। আর লাক্সারি যে কার্ড যেটা আছে লাক্স কার্ড, এটার মধ্যে আপনার লাক্সারিয়াস যে প্রোডাক্টগুলো থাকে, যেমন সেটা বিউটি প্রোডাক্টের মধ্যেও আ তো বিভিন্ন টাইপের প্রোডাক্ট থাকে। যেমন কি প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিছু লাক্সারিয়াস আ প্রোডাক্ট থাকে। যেমন সেটা ব্যাগ হতে পারে, যে একটা ব্যাগের দামই হচ্ছে ধরেন যে এক লক্ষ টাকা বা এক কোটি টাকা এরকম এভারেজ। তো এরকম যে লাক্সারিয়াস যে আ প্রোডাক্টগুলো থাকে, যেমন আপনার আ ফ্ল্যাট হতে পারে একটা লাক্সারিয়াস সাজানো গোছালো একটা ফ্ল্যাট, বা বিভিন্ন পারফিউম হতে পারে লাক্সারিয়াস টাইপের যেগুলোর দাম অনেক হাই, প্রায় লাখ টাকার উপরে সর্বনিম্ন রেট। ওই টাইপের যারা বিজনেস করতেছেন তাদের জন্য এটা আ পারফেক্ট একটা ওয়েবসাইট।
এখানে তারা লাক্সারিয়াস প্রোডাক্টগুলোকে খুব সুন্দরভাবে এখানে সেল করতে পারবেন। তারপরে হচ্ছে আ রেডিয়েন্ট গ্লো যে ওয়েবসাইট আছে, এটা হচ্ছে যারা বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করেন। যেমন আ বিউটি প্রোডাক্ট কিন্তু মেয়েদের জন্য অনেক দরকার হয়, আর বর্তমানে কিন্তু মেক্সিমামই হচ্ছে বাসায় বসে পারচেজ করে। আপনার যদি শপ থাকে, শপ থেকে তো সেল হচ্ছেই, বাট মেক্সিমাম কিন্তু অনেকে বাসায় থেকে এসে অর্ডার করতে পছন্দ করে। আপনি যখন আ দেখব যে আমরা গুগলে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক অ্যাড আসে যে এই প্রোডাক্টটা ব্যবহার করলে স্কিনের এই, এই জিনিসগুলো দূর হয় বা এরকম। তো তখন কিন্তু ওই প্রোডাক্টগুলো কিন্তু বাসায় বসেই আপনারা অনায়াসে পারচেজ করে ফেলেন খুব সুন্দরভাবে। তখন হচ্ছে এই টাইপের যদি এরকম সুন্দর একটা লুকিং টাইপের যদি আ সাইটটার মধ্যে যদি আ কোনো কাস্টমার আপনার প্রোডাক্টগুলোকে এরকম দেখতে পায় সাজানো গোছালো, তখন কিন্তু সে পাস করতে তার মধ্যে একটা ট্রাস্ট চলে আসবে যে একটা প্রিমিয়াম কোয়ালিটির আ সাইট থেকে সে আ অনায়াসে সে সুন্দরভাবে আ আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করেও সে পারচেজ করে ফেলবে। তারপরে হচ্ছে আ সেলার মেড আ যেটা আছে এটা হচ্ছে যারা বুক আইটেম নিয়ে কাজ করেন। আ যেমন একটা বুকের দোকানে কি থাকে? আ যেমন কলম থাকে, তারপরে কলমদানি থাকে, বিভিন্ন ছোট বড় বিভিন্ন টাইপের পেট খাতা থাকে, আ বা বিভিন্ন ধরনের আ খেলনা আইটেম থাকে বাচ্চাদের জন্য ছোটখাটো বিভিন্ন পেন্সিল থাকে বিভিন্ন কালারের। তখন এটা তাদের জন্য বেস্ট একটা ওয়েবসাইট। আ তারা হচ্ছে এটাকে আ খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। যাদের দোকান আছে তাদের জন্য এটা আ বেশি পারফেক্ট হবে। তারপরে স্টাইল ডিসটা, এটা হচ্ছে একটা ক্লোথিং টাইপের ওয়েবসাইট, যেখানে আপনার আ যে যেমন ধরেন যে মেয়েদের বা ছেলেদের যে আ টি-শার্ট আছে, শার্ট, প্যান্ট, জামাকাপড়ের যাবতীয় যা কিছু আছে, এক কথায় ক্লোথিং এর মধ্যে যা আসে সবকিছু হচ্ছে এই সাইটের মধ্যে খুব সুন্দরভাবে আপনি সেল করতে পারবেন। যেখানে হচ্ছে প্রত্যেকটা জিনিস হচ্ছে খুব সুন্দরভাবে প্রত্যেকটা সেকশনকে উপস্থাপন করা হয়েছে। আর পরে যদি আমরা দেখি যে টেক হাবের যেটা আছে, এটা হচ্ছে একটা গ্যাজেট আইটেম বা হচ্ছে আপনার ইলেকট্রনিক্স যেই প্রোডাক্টগুলো থাকে, আ সেটা আপনি এখানে খুব সুন্দরভাবে সেল করতে পারবেন। যেমন গ্যাজেটের মধ্যে আপনার বিভিন্ন ওয়াচ, তারপরে হচ্ছে আপনার আ মোবাইলের কাভার, আ ডিসপ্লে বা অনেক কিছু হতে পারে। আ চার্জার থেকে শুরু করে আ আপনার স্মার্ট ওয়াচ বা আপনার হেডফোন, এরকম অনেক ইলেকট্রনিক্স গ্যাজেট আইটেম থাকে যেগুলো হচ্ছে আপনি মাইক্রোফোন বা এখানে যদি একটু খেয়াল করেন যে এটার মধ্যে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব সুন্দরভাবে আসতেছে। ম্যাক্সিমাম কিন্তু গ্যাজেট আইটেমের মধ্যে ম্যাক্সিমাম যারা এই মুহূর্তে আ যারা সেল করতেছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়েই কাজ করতেছেন। অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব সুন্দরভাবে ডিসপ্লে হচ্ছে। অ্যান্ড সুন্দর একটা স্লাইডিং আসতেছে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে। কি, কি প্রোডাক্ট আছে কাস্টমার কিন্তু সে ভিজিট করেই দেখতে পারতেছে। আমি যে কম্পিউটার থেকে দেখাচ্ছি বেটার লাগতেছে এমন না, এটা ফোন থেকে ভিজিট করলেও প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে বেটারভাবে আসে। তারপরে যদি দেখি আমরা আ এনজয় যেটা আছে এটার মধ্যে আমরা বাচ্চাদের যে প্রোডাক্টগুলো থাকে, যেমন বাচ্চাদের ট্রলি ব্যাগ, তারপরে হচ্ছে বাচ্চাদের আ সুন্দর, সুন্দর বেডগুলো থাকে, খেলনা থাকে, অ্যা ব্যাগ থাকে, বল থাকে, অনেক আইটেম থাকে বাচ্চাদের। যারা হচ্ছে এই টাইপের আইটেম নিয়ে কাজ করেন, যারা বিজনেস করেন তারা অবশ্যই জানেন যে আপনি কোন টাইপের কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন। তো যারা হচ্ছে এই টাইপের বিজনেস করেন, আমি কিন্তু আ বেশ কয়েকটা টাইপেরই ওয়েবসাইট দেখাচ্ছি। যে, যে টাইপের আ বিজনেস করেন আ সে সেটাই হচ্ছে প্রিফার করবেন। তো বাচ্চাদের জন্য এটা পারফেক্ট। আ বাচ্চাদের প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবেই এখানে ডিসপ্লে করা হয়েছে। তারপরে ভিটাল মার্ট যেটা আছে, এটার মধ্যে আপনি হেলথ কেয়ার টাইপের যে প্রোডাক্টগুলো হয় সেটা এখানে বিক্রি করতে পারবেন। হেলথ কেয়ার বলতে আ হেলথ টাইপের আমি তো এতক্ষণ পর্যন্ত আ মনে হয় এখানে পনেরোটা সাইট দেখাইছি। সেম টাইপের অ্যাভারেজ হচ্ছে আমাদের এগুলো হচ্ছে আ যে কটা দেখানো হয়েছে এগুলোর টোটালটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সাইট। আর এগুলো হচ্ছে অ্যা আপনার আমাদের টোটাল আ দুইশো প্লাস হচ্ছে কমপ্লিট করা আছে, যেটা আমাদের খুব রিসেন্টলি বিল্ড করা হয়েছে। এগুলো আপনি যদি আমাদের ওয়েবসাইট বা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া সেক্টরগুলো দেখেন, যে এই সেটগুলো আমরা জাস্ট এই আ রিসেন্টলি এগুলো বিল্ড করা হয়েছে, যার কারণে এগুলো আমরা মাত্র হচ্ছে এগুলো সেলে যাবো আর কি। আর যেগুলো দেখানো হয়েছে এগুলো সবগুলো হচ্ছে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের প্রাইস হবে। আর আমি যদি এখন একটু ফিচারগুলো দেখাই, যেমন এখানে অ্যাডস দিতে পারবেন ওয়েবসাইটের মধ্যে, তারপরে ক্যাটাগরিতে থাকবে কমন, ট্রেন্ডিং থাকতেছে, ক্যাম্পেইন দিতে পারবেন। যেখানে হচ্ছে যখন নির্দিষ্ট প্রোডাক্টের উপরে আপনি যখন অ্যাড চালাবেন তখন আপনাকে ক্যাম্পেইন দিতে হবে যে আমি এখন এই প্রোডাক্টটা কম্বোনে সেল করতেছি, এখানে টাইম দেওয়া থাকবে, সে হচ্ছে কাস্টমার খুব সুন্দরভাবে এখান থেকে পারচেস করে ফেলবে। তারপরে পপুলার সেকশন থাকবে, ক্যাটেগরি ওয়াইজ হচ্ছে প্রোডাক্টগুলো শো হবে, যে আপনার যে ক্যাটেগরি আছে এক্সিস্টিং ক্যাটেগরি সেটার আন্ডারে যে প্রোডাক্টগুলো আছে ক্যাটেগরি রিলেটেড, তারপরে বেস্ট সেল, যে প্রোডাক্টগুলো বেশি সেল হচ্ছে সেই প্রোডাক্টগুলো অটোমেটিক চলে আসবে, ক্যাটেগরি থাকতেছে বেস্ট ক্যাটেগরি প্রোডাক্ট।
এরপরে হচ্ছে সার্ভিস, এটা একটা বেস্ট একটা পয়েন্ট। যারা হচ্ছে e-commerce business করেন, একই সাথে আপনি কোনো সার্ভিস প্রোভাইড করেন। ধরে নেন এটা আপনার একটা কোম্পানি। তো তখন যেটা হবে যে আমি যখন আপনার ওয়েবসাইটে আসব বা আপনার এটা ধরেন একটা কোম্পানি নামেও সবাই চিনে, একই সাথে আপনি কি কি পাচ্ছেন, ই-কমার্সের প্রোডাক্ট তো সেল করতে পারতেছেন, আবার এখানে সার্ভিস দিতে পারতেছেন। যেমন আমি হচ্ছে এখানে ই-কমার্সে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করি, একই সাথে আমি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সার্ভিস প্রোভাইড করি। সেটা হতে পারে app solution, web development, digital marketing এর সলিউশন বা এসইও বা এরকম বিভিন্ন যে সার্ভিস টাইপের, তখন সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে যদি সার্ভিসের মধ্যে চলে আসি, তখন কিন্তু সার্ভিসগুলো দেখতে পারবো অ্যান্ড একই সাথে সার্ভিসের ডিটেলসগুলো দেখতে পারবো। এখানে যদিও জাস্ট সিম্পলভাবে অল্প কিছু দেয়া আছে, জাস্ট ওভাবে সাজানো নেই, বাট আপনি আপনার নির্দিষ্ট ছবি দিয়ে তারপরে টাইটেল বা আপনার যেই সার্ভিসগুলোর নাম লিখে সুন্দরভাবে এখানে ডিসপ্লে করতে পারবেন। তারপরে ব্লগটা অ্যাড করা হইছে যে আপনার ওয়েবসাইটটাকে যাতে গুগল খুব দ্রুত র্যাঙ্ক করে নিয়ে আসে। আপনি যদি সুন্দর সুন্দর ব্লগ লিখেন বিভিন্ন প্রোডাক্টের উপরে, যে এই প্রোডাক্টের কী কী গুণাগুণ আছে এরকম, যখন এই ব্লগগুলো মানুষ পড়বে তখন যদি তার ভালো লাগে তখন কিন্তু এই ব্লগ থেকেই কিন্তু আপনার ওই প্রোডাক্টটাও সেল হবে। এটা কিন্তু রিলেটেড ব্লগের সাথে। এখন কথা হচ্ছে ম্যাক্সিমাম তো সাইটগুলো সেম কেন? সেম না, প্রত্যেকটা সাইটই হচ্ছে আলাদা, ইউনিক। আপনার কাছে দেখতে ডিজাইনটা হচ্ছে অনেকটাই ভিন্ন, একই সাথে ফাংশনও হচ্ছে টোটালটাই ভিন্ন। কারণ যেটা গ্রোসারি টাইপের প্রোডাক্ট হবে সেটা কিন্তু আপনার গ্যাজেট আইটেমের প্রোডাক্টের ওয়েবসাইটের সাথে কখনোই ম্যাচ করবে না। যদিও ম্যাচ করে একই টাইপের, ওটা আসলে প্রফেশনাল হলো না। প্রফেশনাল মানে প্রফেশনাল, যেটা হচ্ছে আপনার সব কিছু প্রত্যেকটা দিক থেকেই প্রফেশনাল হতে হবে। আর এটার মেনু বার হচ্ছে, এটা তো অসংখ্য পেজ আছে। যেমন কি কি আছে আমি যদি একটু পেজগুলো দেখি, যেমন home, campaign, brand, product, shop, best sell, latest, popular, trending, best category, service, sub category, product type, order tracking করা যাবে। তারপরে প্রি বুক করা যাবে। প্রি বুকের দুইটা অপশন আছে, দুইটা সিস্টেম হচ্ছে প্রি বুক করা যাবে। তারপরে ক্যাটাগরিগুলো, যতগুলো ক্যাটাগরি থাকবে সেগুলো এখানে শো করবে। একই সাথে মেনুর মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে অ্যাবাউট থাকবে, কন্ট্যাক্ট থাকবে, privacy policy, payment policy, return refund, terms and condition, personal success story, facts, testimonial, customer support, shipping information, blog, team, site map, এগুলো থাকতেছে। এরপর যদি আমরা অ্যাবাউটে বা প্রাইভেসি পলিসিতে আসি, তখন কিন্তু এই যে কোম্পানির যে প্রাইভেসি পলিসি বা যেগুলো থাকে সেগুলো আমরা খুব সুন্দরভাবে দেখতে পারবো। আচ্ছা, আমি আরেকটা সাইট থেকে যদি একটু দেখাই, এখান থেকে যখন যেহেতু এটা লগ ইন করা আছে তার মানে এটা চলে আসলাম। যখন কেউ অ্যাকাউন্ট করবে তখন একটা সে রেফার কোড পাবে তার প্রোফাইলের মধ্যে। ওই রেফার কোডটার কাজটা কি হবে, সে এই প্রোডাক্টটা দিয়ে সে যখন একটা প্রোডাক্ট পারচেস করতে যাবে, আমি ধরেন যে এখান থেকে এই প্রোডাক্টটা পারচেস করব, পারচেজ করতে গেলে আমি এখানে একটা জিনিস পাচ্ছি, যেমন অ্যাড টু কার্ট করলাম। অ্যাড টু কার্ট করে আমি জাস্ট চেক আউটে যাবো। চেক আউট থেকে এখান থেকে কিন্তু কার্টের মধ্যে সুন্দর একটা আপডেট করা যাচ্ছে। এখান থেকে দুইটা আপডেট সিস্টেম, এটার মধ্যে থেকে যদি আমি একটু কার্টে দেখাই, দুইটার দুইটা সিস্টেম। এখান থেকে কার্টের সিস্টেম একটা আলাদা, আবার আচ্ছা এখানে অলরেডি কার্টের চারটা প্রোডাক্ট অ্যাড করা আছে। জাস্ট আমি চেক আউটে যাই বা এখানে কার্ট থেকে যদি এখানে আপডেট করি, এটা ইনস্ট্যান্ট আপডেট হবে যাদের অ্যাকাউন্টটা থাকবে। যেহেতু আমি এখানে ডেটাবেসটা মেনটেন করতে পারতেছি, আর যেহেতু এখানে ডেটাবেসটা মেনটেন হচ্ছে না, তার মানে এটা সেশনে আমার আপডেট করতে হচ্ছে। এখানে জাস্ট আপডেট ক্লিক করলে আপডেটটা হয়ে যাচ্ছে। আর এখান থেকে যদি আমি চেক আউটে যাই, একই প্রসেস, যদি অ্যাকাউন্ট করা থাকে তখন হচ্ছে আমাদের অ্যাড্রেস বা যেগুলো কান্ট্রি যেগুলো আমরা সিলেক্ট করব সেগুলো এখানে অটোমেটিক সিলেক্টেড অবস্থায় থাকবে। যেহেতু এই প্রোডাক্টটাতে যে কোনো একটা প্রোডাক্টে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তার মানে শুধু অনলি ব্যাংক ট্রান্সফারটা শো করতেছে। আবার এটাতে যদি আসি, যদি এটা অ্যাডভান্স অ্যামাউন্ট না থাকে তখন ক্যাশ অন ডেলিভারিটা শো করবে, এটা অটোমেটিক শো করবে। যে আপনি যখন এই যে এখানে রেফার কোডটা দিতে পারবো, আর এখানে কিন্তু এগুলো ব্ল্যাঙ্ক আছে। যখন ব্যাংক ট্রান্সফার অ্যাড করব তখন কিন্তু ব্যাংক ট্রান্সফার এখানে যে নাম্বারগুলো থাকবে সেখানে কিন্তু অনায়াসে খুব সুন্দরভাবে পেমেন্ট করা যাচ্ছে প্রত্যেকটাতে। ম্যাক্সিমাম ক্ষেত্রে জাস্ট কিছুটা ভিন্নতা আছে এখানে, অ্যাভারেজ ধরে নেন যে সেম। তারপরে এখানে যেটা থাকতেছে, আমি যদি এখানে একটু ব্যাকএন্ড থেকে দেখাই, ব্যাকএন্ডে কি কি দেখতে পাচ্ছি আমরা, যে টোটাল আমার কয়টা প্রোডাক্ট আছে, টোটাল টোটাল কয়টা অর্ডার কমপ্লিট হলো, কয়টা পেন্ডিং এ আছে সেটা দেখতে পারতেছি। একই সাথে মেন ড্যাশবোর্ডে আমরা জাস্ট এখানে টোটাল সেলটাকে ফিল্টার করতে পারতেছি। যখন কাস্টম রেঞ্জে আছে আমরা বিভিন্ন টাইম সিলেক্ট করে এটাকে সেট করতে পারবো। আবার এখানে এক বছর, দুই বছর, একদিন থেকে সাত দিন পর্যন্ত এগুলো এরকম উইকলি বা মান্থলি ফিল্টার করতে পারবে। স্টার্ট ডেটে চলে আসবে। আমি যদি তিন দিনেরটা দেখি, তিন দিনের মধ্যে কোনো সেল হয়নি, জিরো। আমরা যদি এক বছরের মধ্যে দেখি, তখন এক বছরের মধ্যে এটা সেল আসছে, জাস্ট এটা ইনস্ট্যান্ট চলে আসবে। তারপরে এখান থেকে আমরা এটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবো। আমরা যদি ইনভয়েসটা একটা দেখি যে আমাদের ইনভয়েসটাও খুব বেটারভাবে আসবে। যেমন যদি যে কোনো প্রোডাক্ট থাকে, এই যে অর্ডার ট্র্যাকিংয়ে দুইটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট আপলোডের আগে আমরা যে জিনিসগুলো সেট আপ করে নিব সেটা হচ্ছে tag, size, colour, type, category, sub category, category, brand, এগুলো থাকতে হবে। এরপরে যখন আমরা একটা প্রোডাক্ট আপলোডের ক্ষেত্রে যাব, আপলোডের ক্ষেত্রে অনেক অপশন পাবো। যেমন হচ্ছে এখানে মাল্টিপল ইমেজ ব্যবহার করতে পারবো, product name, description, short description, তারপরে মাল্টিপল ফিচার, ক্যাটাগরি পাবো, ক্যাটাগরি আন্ডারে সাব ক্যাটাগরির উপরে হবে প্রোডাক্ট টাইপ, ব্র্যান্ড, তারপরে সে পপুলারে অ্যাড হবে কিনা, ট্রেন্ডিং অ্যাড হবে কিনা, তারপরে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবো, কোন ল্যাঙ্গুয়েজে এই প্রোডাক্টটা আপলোড হবে, কোন কান্ট্রিতে কান্ট্রি ওয়াইজ এটাকে আপলোড করবো। যখন কান্ট্রি ওয়াইজ কেউ ফিল্টারিং করবে তখন ওই কান্ট্রি ওয়াইজ হচ্ছে প্রোডাক্টগুলো শো করবে। তারপরে সে স্টক স্ট্যাটাস, এগুলো ম্যান্ডেটরি না, এই তিনটা, এটা ম্যান্ডেটরি, এই দুইটা ম্যান্ডেটরি না, দিলেও হবে না দিলেও হবে।
এখানে হচ্ছে স্টক স্ট্যাটাস দেয়া যাবে, ট্যাগ দেওয়া যাবে। আর এটা হচ্ছে এসইওর ক্ষেত্রে কাজ করবে। আপনার কাস্টমার আ এটা গুগল র‍্যাংক করতে সাহায্য করবে এক কথায়। আর এখানে কিছু ফিচার আছে, যেটা হচ্ছে ফিচার রিলিজ হচ্ছে, যেমন একটা কালার হবে হচ্ছে আ ধরেন যে হোয়াইট কালার, এটার সাইজ হচ্ছে এস সাইজ বা হচ্ছে এক্স এল সাইজ হবে। এইটার প্রাইস হবে হচ্ছে গিয়ে একশো টাকা। এটাতে ধরেন আমি ডিসকাউন্টটা দিব না। একটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে একটু আ বাড়তি দিবেন আর সেল প্রাইসটা কম দিবেন, যে টাকায় সেল দিবেন। যদি কোনো অফার দেন তখন দিবেন, সবসময় না। এখন ধরেন এটার দাম হচ্ছে একশো টাকা হোয়াইট অ্যান্ড এল সাইজ। আবার হোয়াইট টিভি আরেকটা সাইজ আছে, ধরেন ব্ল্যাকে এল সাইজ, তখন এটার দামটা ভিন্নতা হতে পারে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে অ্যাড করে অ্যাড করে colour wise, colour and size wise হচ্ছে কিন্তু দামগুলোকে এখানে ভেরি করে দিতে পারবো। আর যদি আমরা বাই প্রাইসটা দিই তখন আমার কত টাকা লাভ হচ্ছে লস হচ্ছে সেটার কিন্তু একটা হিসাব এখানে থাকবে আর কি। আর বাই প্রাইসটা ম্যান্ডেটরি এটা দিতেই হবে না এমন বাধ্যতামূলক নেই, বাট বাকিগুলো এই দুটো বাধ্যতামূলক। আর স্টক কোয়ান্টিটিটাও বাধ্যতামূলক দিতেই হবে আপনাকে। আর কালার সাইজ হচ্ছে আপনার ইচ্ছা যে আপনি যেটা সিলেক্ট করবেন। ডিফল্ট হচ্ছে নান থাকবে, যদি কোনো কালার বা সাইজ না থাকে সেক্ষেত্রে আপনি এটাকে নান করে দিবেন। আর এখানে যেই জিনিসটা থাকবে সেটা হচ্ছে অ্যাডভান্স পেমেন্টের একটা অপশন থাকবে, যেখানে এই প্রোডাক্টটা যেটা আপনি আপলোড করবেন সেটাতে আপনি অ্যাডভান্স কত টাকা নেবেন সেটা ডিসাইড করতে পারবেন, প্রি বুকিং হবে কিনা, যে প্রোডাক্টটা আমার কাছে আসতে এক মাস সময় লাগবে সে প্রি লুক করতে পারবে, এই অপশনটা ওয়েবসাইটে করা আছে। তারপরে যখন কেউ রেফার করবে কাউকে, সে রেফার করে কত টাকা আর্নিং করবে, এটা অলওয়েজ আপনারা ব্যবহার করবেন। আ কারণ কি, যখন কোনো কাস্টমার দেখবে যে এখানে রেফার করেও আর্নিং করা যাচ্ছে, তখন কিন্তু সে তো পারচেজ করার পরে সে অন্যকে হচ্ছে এখানে নিয়ে আসবে যে এখান থেকে পারচেজ করো, এখানে যদি সে রেফার করে সেও হচ্ছে এখানে একটা পার্সেন্টেজ পাবে। ধরেন এই প্রোডাক্টের দাম দিলেন হচ্ছে একশো টাকা, তাহলে রেফার দিতে পারেন হচ্ছে দশ টাকা বা এটা আপনার ইচ্ছা, আপনার উপর ডিপেন্ড করবে। তারপরে এখানে ডিসকাউন্ট টাইপটা কিভাবে ওয়েবসাইটে শো হবে, আর যদি এটা স্ট্যাটাস হচ্ছে ম্যান্ডেটরি, যদি পেন্ডিং বা ড্রাফটে থাকে তখন ওয়েবসাইটে এটা শো হবে না। এছাড়া হচ্ছে আমাদের অনেক অপশন আছে, আমি জাস্ট অল্প দু একটা অপশন দেখাবো। অ্যাপিয়ারেন্সের মধ্যে যদি আমরা ডাইনামিক হাবে আসি, এটার মধ্যে আমরা প্রোডাক্ট কিন্তু আমরা যে সাইটগুলো দেখছি সবগুলোতে ছয়টা করে শো করতেছে, লার্জ স্ক্রিনের জন্য আর মোবাইল স্ক্রিনের জন্য দুইটা করে শো করবে। এখন এটা কিন্তু আমরা এখান থেকে নিজের মতো করে সাজিয়ে নিতে পারবো যে কয়টা করে প্রোডাক্ট আমি কাস্টমারকে আমার ওয়েবসাইটে যখন ভিজিট করবে দেখাবো। টোটাল স্ক্রিনে হয় হচ্ছে ছয়টা, একটা হচ্ছে এক্সেস লার্জ যেটা বড়, তারপরে একটু ছোট, তারপরে লার্জ স্ক্রিন যেটা আরো একটু ছোট, মিডিয়াম স্ক্রিন হচ্ছে ট্যাবের যে স্ক্রিনগুলো হয়, আর স্মল আর এক্সট্রা স্মল হচ্ছে যারা আমরা স্মল এন্ড এক্সট্রা স্মল হচ্ছে ফোন ব্যবহারের যে স্ক্রিনটা হয় সেটা হচ্ছে এইটা।
এছাড়া হচ্ছে এটাতে আরও কিছু সেকশন আছে, যেমন হোম থেকে আমরা যে সেকশনগুলো যদি হাইড করতে চাই, যেমন এখানে আমরা কিন্তু যখন হোমের মধ্যে চলে আসি, ব্যানার, তারপরে টপ অ্যাডস, ট্রেন্ডিং, এরকম অনেক প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা একটা সেকশন। এই সেকশনগুলোকে কিন্তু আমি নিজের মতো করে হাইড করে ফেলতে। আর এখানে প্রোডাক্টের অ্যাড দেওয়া যাবে আর ওয়েবসাইটে অ্যাড দেওয়া যাবে, যে আপনি অন্য কাউকে কোনো ওয়েবসাইটে যদি অ্যাড দিয়ে দিতে চান আপনার ওয়েবসাইটের মধ্যে, বা আপনার যদি এক্সিস্টিং আরও কোনো ওয়েবসাইট থাকে সেটা দিতে পারবেন। কারেন্সি দেওয়া যাবে, তারপরে ট্যাক্স নেওয়া যাবে, কত পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্টে কত পার্সেন্ট, এটা পার্সেন্টেজ হিসেবে কাউন্ট করবে। তারপরে হচ্ছে আপনার কারেন্সিটা চেঞ্জ করতে পারবেন আপনি দেশে বা দেশের বাইরে। আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টই থাকে হচ্ছে দেশের বাইরে। আমাদের প্রায় আ আ লাখের কাছাকাছি হচ্ছে অলরেডি ক্লায়েন্ট হয়ে গেছে, যেটা টোটালটা হচ্ছে আমাদের কোম্পানির আন্ডারে। সেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দেশের বাইরে, বাইরের ক্লায়েন্ট ম্যাক্সিমাম। বাংলাদেশি ক্লায়েন্টের কাছে আমরা সাইটগুলো খুব কমই সেল করি। আমাদের হচ্ছে ইন্টারন্যাশনাল কোম্পানি আর কি। আচ্ছা, আমি যদি এখন এই সাইটগুলোর রেট সম্পর্কে একটু আইডিয়া দেই। হ্যাঁ, এখানে যে সাইটগুলো আছে এটা টোটাল দুইশোটা সাইট আছে। দুইশোটা হচ্ছে দুইশো রকমের সাইট। প্রত্যেকটার সাথে প্রত্যেকটার ফাংশন একটাও মিল নেই। এখানে যে পনেরোটা দেখানো হয়েছে ই কমার্সের, আর বাকিগুলো ই কমার্সের বিভিন্ন টাইপের সাইট আছে। আমাদের কাছে টোটাল সাইট হচ্ছে প্রায় বিশ হাজারের কাছাকাছি হবে অ্যাভারেজ টোটাল, যেগুলো হচ্ছে অলরেডি কাজ চলতেছে। আর অলরেডি আমাদের কাছে এই মুহূর্তে কমপ্লিট আছে প্রায় দশ হাজারের কাছাকাছি অ্যাভারেজ। বাকি দশ হাজার হচ্ছে আমরা নেক্সট মান্থের মধ্যে কমপ্লিট করে ফেলবো। আর এখানে যদি আমি কিছু সাইট দেখাই যাদের, আচ্ছা আমি ওইটার একটু বাজেট সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিই। বাজেট এগুলো যারা হচ্ছে কর্পোরেট লেভেলের বিজনেস করেন, এগুলোর বাজেট মোটামুটি অনেকটাই হাই। আর এগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সিঙ্গেল ভার্সন ওয়েবসাইট। যাদের হচ্ছে এগুলোর মাল্টি ভেন্ডার দরকার হবে তারা হচ্ছে এগুলোর মাল্টি ভেন্ডারও আমাদের কাছে এক্সিস্টিং আছে। এটার দুই টাইপের মাল্টি ভেন্ডারের প্রাইস, সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার দেড় লাখ থেকে দুই লাখ টাকার উপরে সর্বনিম্ন রেট, যেটা মাল্টি ভেন্ডার, যেখানে অন্য ভেন্ডাররা এসেও আপনার ওয়েবসাইটে সেল করতে পারবে। আর যাদের শুধু সিঙ্গেল সাইটগুলো আমরা অ্যাভারেজ হচ্ছে পঞ্চাশ হাজারের উপরে সেল করতেছি, যেগুলো হচ্ছে সিঙ্গেল ভেন্ডার। আর যারা হচ্ছে বাজেটের মধ্যে সাইট চাচ্ছেন, মোটামুটি যারা শুরুর দিকে বিজনেস করতেছেন তাদের জন্য যে সাইটগুলো থাকতেছে অফারে, সেটা হচ্ছে আপনার ওয়েব মার্টের একটা আছে, এটা ক্লথিং এর জন্য বেস্ট হবে। তারপরে এটা মার্টের একটা আছে, এটা এটাও জাস্ট সুন্দর একটা ওয়েবসাইট। তারপরে গ্রোসারির জন্য যারা গ্রোসারি বিজনেস করেন এটা একটা আছে। তারপরে মার্টে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করেন তাদের জন্য। তারপরে এটাকেও হচ্ছে কসমেটিক্স আইটেম, যে যারা বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাদের জন্য এটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে ক্লথিং টাইপেরই, জাস্ট এটার ডিজাইনটা ভিন্ন। এটা হচ্ছে গ্লোবাল সোর্সে। তারপরে হচ্ছে এখানে কেআই যেটা আছে, এটাতে আরেকটা সুবিধা হচ্ছে যে আপনার কেয়ার সার্ভিসটা দিতে পারবেন। যাদের হচ্ছে এই টাইপের সার্ভিস রিলেটেড সাইট দরকার হবে। কেয়ার সার্ভিস বলতে হচ্ছে আপনি প্রোডাক্ট সেল করতেছেন, একই সাথে হোম কেয়ার সার্ভিস দিচ্ছেন। এখানে সাইটে ভিজিট করলে দেখতে পাবেন care dot themeos dot com. One যেটা আছে এটা হচ্ছে মাল্টি ভেন্ডর, এই টাইপের সাইটও যাদের দরকার হবে এই টাইপের ডিজাইনের, তারা হচ্ছে এটাকে নিতে পারেন। এটা এই টাইপের সাইটে আছে আমাদের কাছে। মাল্টি ভেন্ডরও আমাদের কাছে প্রায় একশোর মতো মাল্টি ভেন্ডর সাইট আছে, প্রত্যেকটা সাইট ইউনিক। আমি এটাকে কিছু জাস্ট স্যাম্পল ডেমো দেখাচ্ছি আর কি। পরবর্তীতে হয়তো আমরা এক একটা সাইট এক এক সময় রিভিউ করে পাবলিশ করব। আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে কানেক্টেড থাকলে সেগুলো দেখতে পারবেন। আর থিমওয়ালসে আমাদের অসংখ্য টেমপ্লেট আছে, এখানে পাঁচ ছয়শোর মতো টেমপ্লেট উঠানো আছে। বাকিগুলো হচ্ছে অলরেডি উঠানো হচ্ছে আর কি, কাজ চলতেছে। যেটা হচ্ছে রিসেন্টলি ধরুন যে সপ্তাহখানিক বা বাইরে দুই তিন সপ্তাহের মধ্যে দশ হাজার টেমপ্লেট এখানে উঠে যাবে। এখানে এখানে অসংখ্য টেমপ্লেট আছে। আপনারা যদি কোনো বিজনেস প্রোফাইল তৈরি করতে চান বা হচ্ছে ইআরপি সলিউশনের বা হচ্ছে আপনার বিভিন্ন ম্যানেজমেন্টের যে সিস্টেমগুলো থাকে বা সরকারি বেসরকারি যে সাইটগুলো হয় সবগুলোই হচ্ছে আমরা করে থাকি। এখানে বিভিন্ন টাইপের টেমপ্লেট পেয়ে যাবেন। চাইলে হচ্ছে এখান থেকে শুধু টেমপ্লেট, এখানে কিন্তু দাম অনেক কম, যেগুলো শুধু টেমপ্লেট। আর যেগুলো হচ্ছে আপনার কমপ্লিট সেট সেগুলোর প্রাইস কিন্তু এখানে দেওয়া আছে। জাস্ট এখানে যে প্রাইসটা দেওয়া আছে এগুলোর উপরেও আমরা ডিসকাউন্ট করে দিব। আপনাদের যাদের এরকম টাইপের সাইট দরকার হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা শুধু টেমপ্লেট নেবেন তারাও হচ্ছে এখান থেকে টেমপ্লেটের ভেতরে আমরা জাস্ট মোটামুটি একটা অ্যামাউন্টে হচ্ছে আমরা ডিসকাউন্ট করে দিব। আর এখানে অসংখ্য টেমপ্লেট আছে, যেটা হচ্ছে আপনি যদি চান ধরেন যে এই টেমপ্লেটটা আপনার পছন্দ হয়েছে, আপনি এইটার উপরে একটা ডাইনামিক সাইট তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমরা সেটাকে ডাইনামিক করে দিব যে কোনো ল্যাঙ্গুয়েজে। আর আমি আপনাকে যে প্রিমিয়াম বা হচ্ছে এখানে যে সাইটগুলো দেখাইছি এই মুহূর্তে, যেগুলো এক্সিস্টিং দেখানো হয়েছে, সেটা হচ্ছে সবগুলো Laravel বিল্ড করা, টোটালটা একদম Laravel আপডেট ভার্সন। আপনি যদি এখানে বিভিন্ন চেকিং অপশন আছে, আপনি জাস্ট ইউটিউবে একটা ভিডিও দেখে এক্সটেনশন অন করে নেবেন, দেখতে পারবেন যে কী কী জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। তারপরে আমি যদি একটু দেখাই এখান থেকে, যেমন এখানে রিয়েক্ট ব্যবহার করা হয়েছে, ওয়েবসাইটটাকে ফাস্ট করার জন্য ফন্ট অসম ব্যবহার করা হয়েছে, বুটস্ট্র্যাপ ব্যবহার করা হয়েছে, একই সাথে PHP এর ভার্সন হচ্ছে একদম লেটেস্ট। Laravelটা এখানে শো করতেছে না, আচ্ছা এটা লাইভে দেয় না, আমি জাস্ট লাইভে যেটা দেওয়া আছে এটা থেকে দেখাচ্ছি।
লাইভে যেটা দেয়া আছে এই যে Laravel web framework, যেহেতু আমি লোকাল থেকে দেখাইছি ওইটা চেক করছি, যার কারণে অনেক কিছু মিস্টেক হয়েছে। তারপরে এখানে এটাকে ফাস্ট করার জন্য এই যে Laravel ভার্সনটা এখানে দেখাচ্ছে না। তারপরে হচ্ছে বুটস্ট্র্যাপ ফ্রেমওয়ার্ক একদম লেটেস্ট ব্যবহার করা হয়েছে, সুইট অ্যালার্ট ব্যবহার করা হয়েছে, তারপরে বুটস্ট্র্যাপ আইকন, এইচটিটিপি থ্রি, মানে এখানে যাবতীয় যেগুলো ব্যবহার করা হয়েছে। আপনি যদি এখান থেকে সাবস্ক্রিপশন নেন আপনারা, তখন আরও কি কি ব্যবহার করা হয়েছে এই সাইটটাকে প্রিমিয়াম করার জন্য, কি কি দিয়ে এটাকে বিল্ড করেছে সব কিছু ইন টোটাল দেখা দেখতে পারবেন আর কি। এই হচ্ছে সাইট, যাদের হচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির সাইট হচ্ছে আপনাদের প্রয়োজন হবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার সাথে মিটিং করে আপনার সাথে বাজেট ডিসাইড করে দিব। এছাড়াও আমাদের কাছে আরও সাইট আছে, আপনারা জাস্ট যোগাযোগ করলে আমরা ওই সাইটগুলো হচ্ছে আপনাকে গুগল মিটে দেখাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।